আজকের ঘটনা চেন্নাইয়ের ভৌতিক কলোনি। অনেক সময় কিছু মানুষ খুব তাড়াহুড়ো করে বড় বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেন, কিন্তু হঠাৎ নেওয়া এমন সিদ্ধান্ত কখনো কখনো বড় সমস্যার সৃষ্টি করতে পারে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের এই গল্পটিতে এমনই কিছু ঘটতে চলেছে। কবির জাহাজে কাজ করত, যার কারণে প্রায়ই তাকে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হতো। কিন্তু এই নতুন কলোনিতে আসার পর তার জীবন পুরোপুরি বদলে গেল। আজ আমরা সেই রহস্যময় গল্পের কথাই বলবো। আজ থেকে প্রায় দশ বছর আগে কবিরের কোম্পানি তাকে নতুন এক জায়গায় বদলি করেছিল, এবং সেই জায়গাটি ছিল চেন্নাই। নতুন জায়গায় এসে সে দেখল এখানে সব জায়গাতেই বাড়ির ভাড়া অত্যন্ত বেশি। সে ভাবতে পারেনি যে চেন্নাইয়ের মতো জায়গায় এত উচ্চ ভাড়া দিতে হবে। অনেক খোঁজাখুঁজি করার পর অবশেষে সে দেখল কোম্পানি তাকে যে বিল্ডিংয়ে থাকার জন্য দিয়েছে সেটি অনেক পুরনো হলেও ভাড়া তুলনামূলকভাবে অনেক কম। বিল্ডিংটি সত্যিই অনেক পুরনো ছিল, তবে তার জন্য এটি সুবিধাজনক ছিল, কারণ এখান থেকে তার অফিস খুব কাছেই ছিল। ফলে সে এখানেই থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু প্রথম দিনেই সে একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করল। সন্ধ্যা নামতেই আশেপাশের প্রতিবেশী শিশুরা সবাই দ্রুত বাড়ির ভেতরে চলে যাচ্ছে। কবির প্রথমে ভেবেছিল হয়তো এলাকাটি এমন শান্ত, কিন্তু তারপর আরও কিছু বিষয় লক্ষ্য করল যা সত্যিই অস্বাভাবিক। রাতে কবির তার নতুন ঘরে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। রাত তখন প্রায় বারোটা বাজে। হঠাৎ করেই সে অনুভব করল ঘরের বাইরে কোনো একটা অদ্ভুত আওয়াজ হচ্ছে। প্রথমে সে ভেবেছিল হয়তো কোনো বিড়াল বা কুকুর হবে, কিন্তু আওয়াজটা ক্রমশ জোরে হতে লাগল। মনে হচ্ছিল যেন কেউ ধীরে ধীরে তার দরজার দিকে এগিয়ে আসছে। কবির ভেতর থেকে দরজার দিকে তাকাল, কিন্তু দরজার নিচ দিয়ে কোনো ছায়া দেখতে পেল না। সে ভাবল হয়তো তার কল্পনা, কিন্তু পরের মুহূর্তেই দরজায় জোরে জোরে ঠকঠক করে আওয়াজ হতে লাগল। সে দ্রুত দরজার দিকে গেলেও দরজা খোলার সাহস পেল না। দরজার ফুটো দিয়ে বাইরে তাকাতেই দেখল কেউ নেই, কিন্তু আওয়াজ তখনও আসছিল। এই দৃশ্য দেখে তার শরীর ঘামতে শুরু প্রচণ্ড করে। সকালে কবির প্রতিবেশীদের জিজ্ঞেস করলে তারা একে অপরের দিকে তাকাল, যেন কিছু লুকানোর চেষ্টা করছে। এক বৃদ্ধ লোক আস্তে করে বলল, তুমি এই বাড়িতে নতুন আর একা, তাই সন্ধ্যার পর দরজা বন্ধ করে রেখো। কবির অবাক হয়ে গেল। সে আরও জানতে চাইল, কিন্তু কেউ কিছু বলল না।
সবাই এড়িয়ে যেতে লাগল। কবির মনে মনে ভাবল, এখানে নিশ্চয়ই কোনো গোপন রহস্য লুকিয়ে আছে। এরপর কবির তদন্ত করে জানতে পারে, এই বাড়িটি বহু বছর আগেই পরিত্যক্ত হয়ে গিয়েছিল। এখানে এক পরিবার থাকত, যারা এক রাতে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এরপর থেকেই এই বাড়িতে আর কেউ থাকতে চায়নি। যারা এসেছে তারা টেকেনি। পরের কয়েকদিন ঠিকঠাক ছিল, কিন্তু একদিন রাতে সে আবার সেই একই আওয়াজ শুনতে পেল। এইবার সে সাহস করে দরজা খুলে দেখার সিদ্ধান্ত নিল। কিন্তু দরজা খোলার পর যা দেখল, তাতে তার হার্ট বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। একটি ছায়ামূর্তি দরজার সামনে দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছিল না, কিন্তু মনে হচ্ছিল সে সরাসরি কবিরের দিকেই তাকিয়ে আছে। কবির ভয়ে দরজা ধাক্কা দিয়ে বন্ধ করে দিল এবং ভয়ে খাটের এক কোণায় বসে গিয়ে থরথর করে কাঁপছিল। খানিক পর নিজেকে একটু সামলে নিয়ে সে জানালা দিয়ে বাইরে দেখার চেষ্টা করল, কিন্তু তখন সেখানে কেউ ছিল না। কবির বুঝতে পারল, এখানে সত্যি খুবই ভয়ঙ্কর কিছু ঘটেছিল। সে আর দেরি না করে পরদিনই কোম্পানির কাছে নতুন ঘরের আর্জি জানায় ও অন্য জায়গায় শিফট হয়ে যায়।